30 বছর ধরে অতিরিক্ত হাত ব্যবহার করা লিঙ্গ 12 ইঞ্চি খাড়া হবে। হ্যাঁ ভাই, আপনারা অবশ্যই এই ভিডিওটি হয়তো দেখেছেন। তো আপনি বলতে পারেন আবারও কেন এই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সেই বিষয়টি আপনাদেরকে এখন আমি ক্লিয়ার করে দেব। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর এমন একটি ইন্টারেস্টিং কথা বলতে যাচ্ছি যা হয়তো এই ভিডিওটিতে আপনারা দেখেননি। কারণ হচ্ছে আমাকে অনেক কয়জন কমেন্টে বলেছিল যে ভাই আপনার ভিডিওগুলি খুবই আমার ভালো লাগে এবং খুব ভালো কাজ করে, কিন্তু মালিশের যে নিয়মটি সেটি একটু আপনি দয়া করে একটু বিস্তারিত বলে এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দেন। তো আজকে আমি সেই বিষয়ে আপনাদেরকে সামনে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব সঠিক কিভাবে আপনারা মালিশ করবেন। এবং এই মালিশের সাথে আরও একটি জিনিস যদি আপনারা অ্যাড করেন এবং সেই জিনিসটির সাথে মিশিয়ে যদি আপনারা মালিশ করতে পারেন আমার বলা সঠিক নিয়মে, তাহলে 100-র ভিতর 100 কাজ হবে। আপনার মেশিন হবে 12 ইঞ্চি খাড়া এবং আপনি টাইমিং করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। তো আপনারা মালিশের সঠিক নিয়মটি জেনে নিন এবং কিভাবে মালিশ করবেন বিস্তারিত দেখুন।
তো আপনারা কি করবেন, প্রথমে একটা স্টিলের চামচ নিয়ে নেবেন এবং এই যে আগুনটি দেখতে পাচ্ছেন মোমবাতির, এই আগুনে এই চামচটি একটু হিট দিয়ে নেবেন, অর্থাৎ হালকা একটু গরম হলেই তারপর আপনারা এই চামচের উপর একটু সরিষার তেল নিয়ে নেবেন। অবশ্যই তেলটি একদম খাঁটি ও পিওর হতে হবে, তাহলেই কিন্তু কাজ ভালো হবে। তো আপনারা এই যে সরিষার তেল দেখতে পাচ্ছেন, এটাই আগুনের কাছে হিটে ধরবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগুনে ধরেছি এবং এটা হালকা গরম হচ্ছে। তো একটু গরম হোক। এই যে দেখতে পাচ্ছেন হালকা গরম হচ্ছে এবং এটি কিন্তু আজকে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি কিভাবে মালিশ করলে আপনার মেশিন 12 ইঞ্চি খাড়া হবে সেটি দেখিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু যে বুটবুটি উঠছে, তখন আপনারা কি করবেন, এই সরিষার তেলের ভিতর দুটি এলাচ দিয়ে দিবেন। তো এলাচ দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতেছে। তো এভাবে ভালোভাবে এলাচটি পুড়িয়ে নেবেন। তো পোড়ানোর সময় কিন্তু হালকা তেল ছিটতেছে, আপনারা এটা সাবধানতা অবলম্বন করে কাজটি করবেন। এবং এই তেলের সাথে আর একটা জিনিস মিক্স করে যদি আপনারা আমার বলা সঠিক নিয়মে আজকে আমি যেভাবে দেখিয়ে দেব এইভাবে যদি মালিশ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার মেশিন শক্তিশালী ও মোটা টাইমিং বাড়বে এবং আপনার মেশিন 12 ইঞ্চি খাড়া হবে। তো আপনারা এটি কিভাবে করবেন প্রসেসিং কিন্তু আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এটা আগুনে ভালোভাবে পুড়িয়ে নেবেন। তো এটি আপনারা কিভাবে মালিশ করবেন সেটাও কিন্তু বিস্তারিত আপনাদেরকে আমি বলবো। তার আগে আপনারা কিন্তু দেখে নেবেন, এই যে এর ভিতর সরিষার তেল 1 চামচ পরিমাণ এবং 2টি এলাচ দিয়েছি এবং এর সাথে আরও একটি জিনিস মিক্স করে অবশ্যই মালিশ করতে হবে। সেই জিনিসটি কি অবশ্যই আমি বলবো। তার আগে আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই এবং আপনাদের উপকারের জন্য, সেজন্য তো অবশ্যই একটি লাইক হতে পারে। একটা লাইক করতে কিন্তু আপনার কোনো টাকা পয়সা লাগবে না। তো আপনারা যদি লাইক করেন তাহলে কিন্তু আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহী করে এবং আরও এ ধরনের নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা বাড়ে। তো অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করবেন এবং আপনার যে সকল বিবাহিত বন্ধুরা আছে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো মূলত আপনাদেরকে কিন্তু আমি আগেই বলেছি, তো আবারও বলছি যে আমাকে কয়েকজন ভাই নক দিয়েছিল যে ভাই আমি তো আগে অনেক প্রচুর পরিমাণ হস্তমৈথুন করেছি, এখন বিবাহ করার পর আমার টাইমিং বাড়ছে না এবং আমি কিন্তু বেশিক্ষণ টাইমিং করতে পারি না এবং আমার মেশিনটা একদমই ছোট ও আগামোটা গোড়া চিকন এবং এ ধরনের আরও বিস্তারিত বলেছে। তো সেজন্যই আজকে আমি মূলত ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। এবং সে এটাও বলেছে যে ভাই এর জন্য একটি প্রতিকার করে দিন এবং মালিশটা একটু আমাদেরকে বিস্তারিতভাবে দেখাবেন। তো সেজন্যই আমি আপনাদেরকে মালিশটা প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে সঠিক মালিশের নিয়ম। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আপনার এই যে তেলটি, সেই তেলটি হিট হয়ে গেছে এবং এই যে বলক পাড়তেছে। তো এভাবে যখন কুসুম কুসুম বলক পাড়া হয়ে যাবে এবং এই এলাচটা ফুলে ফেঁপে উঠবে তখন আপনারা নামিয়ে নেবেন।
এবং তারপর কিভাবে মালিশ করবেন তা আপনাদেরকে বিস্তারিত বলবো এবং এর সাথে আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস কি ব্যবহার করবেন, তাহলে আপনার এ ধরনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন এবং আপনার টাইমিং বাড়বে ঘন্টার পর ঘন্টা। ও দেখবেন বৌদি শুধু চিৎকার করবে এবং আপনার হাতে পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হবে। তো আপনাদের গরম করা হয়ে গেলে এভাবে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর হালকা যখন ঠান্ডা হবে, যখন তেলে আপনি হাত দিতে পারবেন, তখন এই তেলের সাথে আপনি যে একটি উপকরণ মিশালে আপনার টাইমিং বাড়বে সে একটি বলে দেব। তার আগে আপনাদেরকে বলি, আপনারা এই যে এলাচটি, এই এলাচটি এভাবে নামিয়ে নেবেন। এই এলাচটির আর আপনার প্রয়োজন নেই। এলাচটি নামিয়ে নিয়ে আপনারা তখন কি করবেন, এই যে এটা রয়েছে এর সাথে আপনারা এলাচটি নামিয়ে নেবেন। নামানোর পর হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে আপনার ঠান্ডা যে এলাচ দিয়ে গরম করা তেল আছে, তেলের সাথে আপনারা একটু এক চামচ হাফ চামচ পরিমাণ মধু মিক্স করবেন। এই যে মধু মিক্স করে তারপর এই যে মনে করেন এটা আপনার লিঙ্গ, তো এইটা আপনার সেই কলম, আপনারা একটু বুঝে নেবেন। সেই আপনার যে কলম, এই কলমটা মনে করেন এইভাবে যে রয়েছে, আপনারা কখনোই এই তেল নিয়ে এভাবে এভাবে মালিশ করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনারা কলম নিয়ে এভাবে কখনোই মালিশ করবেন না। আপনারা কিভাবে মালিশ করবেন, এইটা নিয়ে এইভাবে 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 মালিশ করবেন। আবার চাইলে আপনারা এইভাবে মালিশ করবেন, এইভাবে। আপনারা এইভাবে কখনোই মালিশ করবেন না, তাহলে কিন্তু আপনার কাজের চেয়ে অকাজই বেশি হবে। কারণ আপনার যে লিঙ্গ সেটা কিন্তু আপনার যে কলমটা, সে কলমটা কিন্তু ছোট হয়ে যাবে, অর্থাৎ বড় হবে না। তো আপনারা যদি এইভাবে করেন, এইভাবে করেন, তাহলেই দেখবেন আপনার সেই কলমটা বড় হবে এবং মোটা হবে, শক্তিশালী হবে এবং দেখবেন বৌদি শুধু চিৎকার করবে এবং যে বলবে যে এটা কি, এটা তুমি কিভাবে বানালে। তো আপনারা এভাবেই কিন্তু মূলত মালিশ করবেন। তো আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ কথা, যে কথা হচ্ছে আপনারা অবশ্যই মালিশের সময়, এই মালিশের সময় হস্তমৈথুন করবেন না, অর্থাৎ মালিশ করতে করতে হাত ব্যবহার করবেন না। যদি আপনি একবারও হাত ব্যবহার করেন কিংবা ভুলবশত করে ফেলেন, যদি আপনি হাত ব্যবহার করেন কিংবা ভুলবশত করে ফেলেন, তাহলে কিন্তু এইটার কোনো কাজে দেবে না, এইটার কোনো কাজে দেবে না। এবং আপনি দ্বিতীয়বার যে কাজটি করবেন সেটারও করার কিন্তু কোনো চান্স পাবেন না এবং এটা শুধু একবারই ব্যবহার করতে পারবেন। এভাবে আপনারা নিয়মিত 3 সপ্তাহ ব্যবহার করবেন, অর্থাৎ 21 দিন ব্যবহার করবেন। এটা আপনারা রাত্রিবেলায় শোবার সময় এটি এভাবে মাসাজ করবেন। আপনি চাইলে এভাবেও মাসাজ করতে পারেন, এভাবেও করতে পারেন, আবার চাইলে এভাবেও করতে পারেন। এভাবে চারিপিলে ভালোভাবে করে করে নেবেন। কিংবা আপনি যদি চান এই দুই আঙ্গুলে দিয়ে এভাবে ধরে এইভাবে এভাবে আপনাদেরকে কিন্তু ভালোভাবে দেখেছি, এইভাবে মোচড় দিয়ে এভাবেও করতে পারেন। অবশ্যই এভাবে করবেন না, এভাবে কিন্তু করলে আপনার কলমটা ছোট হবে, বড় হবে না এবং কোনো কার্যকরী হবে না। তো আপনারা এভাবে করবেন ইনশাল্লাহ। আপনারা কিভাবে মালিশ করবেন অবশ্যই কিন্তু আমি বিস্তারিত আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি। তো আশা করি ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এ ধরনের আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।